আগরতলা প্রেসক্লাব আয়োজিত ফুটবল টুর্নামেন্টকে সামনে জার্সি উন্মোচন করা হলো। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই জার্সি উন্মোচন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দে, সহ সভানেত্রী চিত্রা রায়, আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ সহ অন্যান্যরা। অলোক ঘোষ জানান, আগরতলা প্রেস ক্লাবের বর্তমান পরিচালন কমিটির পরামর্শ মোতাবেক প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটি এই প্রথমবারের মতো চারটি দলকে নিয়ে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। মূলত প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে এই ফুটবল দল গঠন করা হয়েছে। তেরোই জুলাই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে ক্ষুদিরাম স্কুল মাঠে। ইতিমধ্যে চারটি দলের নামাকরণ করা হয়ে গেছে। প্রতি দলে এগারো জন খেলোয়াড়, একজন কোচ ও একজন ম্যানেজার রয়েছে।
চার দলীয় প্রিমিয়ার লিগ ফুটবল অনুষ্ঠিত হবে আগামী তেরোই জুলাই। আমরা এই ম্যাচটা, এই টুর্নামেন্ট অনুষ্ঠিত করব, যেটা পুরানো কেন্দ্রীয় কারাগার মাঠ এবং ক্ষুদিরাম স্কুল মাঠে। এই চারটে টিম নিয়ে আমরা লিগ বেসিসে খেলা হবে।